তুমি আমার বাসার নিচে কি করো? না রাগ করতেছো কেন? বাড়িওয়ালা দেখলে প্রবলেম করবে, এই জন্য বলছিলাম।
কিসের প্রবলেম? প্রবলেম তো তোমার এখনো হয় নাই, আর অলরেডি আমার প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
কি হয়েছে? এতক্ষণ কোথায় ছিলা?
বাইরে।
ফোন ধরনি কেন?
তুমি ফোন দিছো নাকি?
দেখো আমি ফোন দিছি কিনা। না আমার নাম্বারটা ডিলিট করে ফেলছো তুমি।
ও সরি, ফোন সাইলেন্টে ছিল।
সাইলেন্টে ছিল। আমার নাম্বার ডিলিট করতেও পারো, এখন তো কোনো ওই ছেলের নাম্বার এখনো প্রবেশ করতে পারে ওখানে।
কি বলতেছো এসব আবল তাবল?
আবুল তাবুল, আমার এই নিজের চোখকে কি আমি অবিশ্বাস করব? দেখলাম একটা ছেলের সাথে গাড়িতে ঘুরতেছো, চট্ট মেট্রো গ এগারোশো সাত, গাড়ির রং নীল সাদা। আমি এই ঢাকা শহরে থাকবো না। এই শহর তো আমার এখন দরকার নাই, যেখানে তুমি নাই, তোমার ভালোবাসা নাই, সেই শহর তো আমার দরকার নাই। আগামী সাত ঘন্টার ভিতরে আমি এই ঢাকা শহর ত্যাগ করব, বুঝছো? রাহা, তোমাকে আমি ডিপ লাভ করি তুমি জানো না? আরে গভীর ভালোবাসার প্রতিদান কি দিলা তুমি? এর মূল্য তুমি আমাকে দিলা, লাইফটা হেল করে দিলা। তোমার জন্য আমি কি করি নাই? তুমি যা বলছো যখন যাবো আমি তাই করছি।
হ্যালো, এই তো, কি করো? আমি এই তো পড়তেছি। আচ্ছা তুমি না বলছিলে দেখা করবা? হ্যাঁ ওইটার জন্য ফোন দিলাম। আমি দেখা করতে পারবো সকালবেলা এগারোটায়। না দুপুরে একটু কাজ আছে ওই জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এগারোটার দিকে দেখা হচ্ছে। Okay, hmm, love you too, bye. Hello, হ্যাঁ জান, ও তুমি যে বলছিলা না দেখা করবা, ওটার জন্য ফোন দিছি। না না আমি তো সকালবেলা দেখা করতে পারবো না, সকালে তো আমার কাজ আছে। হ্যাঁ আমরা দুপুরে দেখা করি। আচ্ছা দুপুর কয়টার দিকে? এই তিনটার দিকে, আড়াইটা তিনটার দিকে। হ্যাঁ হ্যাঁ, না সকালে, হ্যাঁ একটা কাজ আছে। ওকে আচ্ছা পরে ফোন করি। Love you too.
Hello.
Hello baby, কেমন আছো তুমি?
ভালো।
চলো না কালকে দেখা করি।
কালকে? না, কালকে অনেক কাজ আছে, কালকে ফ্রি নেই।
প্লিজ ট্রাই করো না, কালকে আমি অনেক ফ্রি।
তুমি কালকে ফ্রি আছো, বাট আমি আসলে তোমার গাড়ি কি এসি ঠিক হয়েছে?
হ্যাঁ, এসি একদম ঠিক আছে তো, চেঞ্জ করছি তো।
না আসলে আমি না, তোমার গাড়িতে এসি ছিল না তো ওই দিন, গরম একদম সহ্য করতে পারি না, এই জন্য চিন্তা করছি বাস থেকে বের হব না।
প্লিজ কালকে বেরো না একটু।
ঠিক আছে, এসি যদি ঠিক থাকে তাহলে বের হতে পারি।
ওকে ঠিক আছে,
তাহলে কিন্তু আমরা ওয়েস্টার্নে যাচ্ছি।
Thank you জান।
Okay, bye.
তুমি আমার বাসার নিচে কি করো? না রাগ করতেছো কেন? বাড়িওয়ালা দেখলে প্রবলেম করবে, এই জন্য বলছিলাম।
কিসের প্রবলেম? প্রবলেম তো তোমার এখনো হয় নাই, আর অলরেডি আমার প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
কি হয়েছে? এতক্ষণ কোথায় ছিলা?
বাইরে তুমি ফোন দিছো নাকি?
ফোন ধরনি কেন? দেখো আমি ফোন দিছি কিনা। না, আমার নাম্বারটা ডিলিট করে ফেলছো তুমি।
ও সরি, ফোন সাইলেন্টে ছিল।
সাইলেন্টে ছিল, আমার নাম্বার ডিলিট করতেও পারো। এখন তো কোনো ওই ছেলের নাম্বার এখনো প্রবেশ করতে পারে ওখানে।
কি বলতেছো এসব আবল তাবল?
আবুল তাবুল, আমার এই নিজের চোখকে আমি অবিশ্বাস করব? দেখলাম একটা ছেলের সাথে গাড়িতে ঘুরতেছো, চট্ট মেট্রো গ এগারোশো সাত, গাড়ির রং নীল সাদা। আমি এই ঢাকা শহরে থাকবো না। এই শহর তো আমার এখন দরকার নাই, যেখানে তুমি নাই, তোমার ভালোবাসা নাই, সেই শহর তো আমার দরকার নাই। আগামী সাত ঘন্টার ভিতরে আমি এই ঢাকা শহর ত্যাগ করব, বুঝছো? রাহা, তোমাকে আমি ডিপ লাভ করি তুমি জানো না? আরে গভীর ভালোবাসার প্রতিদান কি দিলা তুমি? এর মূল্য তুমি আমাকে দিলা, লাইফটা হেল করে দিলা। তোমার জন্য আমি কি করি নাই? তুমি যা বলছো, যখন যাবো আমি তাই করছি।
দাঁড়াও দাঁড়াও, তুমি ওই ছেলের? আমি আরো ভাবলাম কি না কি হইছে। ওই ছেলে তো আমার কাজিন হয়, আমার আপন কাজিন। আমি বিশ মানে আমি তোমার কাছে এটা এক্সপেক্ট করি না সিরিয়াসলি। এগুলো কি এখনই ডাউট করা আরম্ভ করছো? ওকে, ভালো থাকো, সুখে থাকো।
রাহা, কোথায় যাচ্ছ?
ওটা শুনে আর কি করবা? আর তুমি তোমার মতো যাও, আমি আমার মতো বাজার করতে যাই।
বাজারে যাবো তো আমি যাই সাথে, তোমার তোমার যা দরকার আমি একসাথে নিয়ে আসি, তোমার সাথে করে নিয়ে যাই, সমস্যা তো নাই কোনো, তাই না?
তাহলে সরি বলো,
আমি সরি বাবা, আমি সরি, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হবো না, আমি বলছি তো সরি আমি। হ্যাঁ, না না, কখনো ডাউট করবো না, চলো না প্লিজ প্লিজ।
আর ডাউট করবা না তো?